সোয়াদ, মিরপুরে মাত্র ৭৫০ টাকায় আনলিমিটেড বিফ হান্ডি, দেখো না সোয়াদ,
ভাই কোনো একটা বুফেতে আনলিমিটেড বিফ হান্ডি পাইলে আর কি লাগে ক?
আর কি লাগে? দাম মাত্র ৭৫০ টাকা, সাথে ১০০+ আইটেম। ভাই কোথায় আসছি পরে বলতেছি, আগে মাংসগুলা দেখেন।
সলিড সলিড, আবার নলির মতো দেখি, এটা কি রে ভাই?
আহ, কালারটা দেখছেন, নলি খাইতে হলে কিন্তু আগে আসতে হবে। এই দেখেন কঠিন কালার।
এই লো ভাই,
ভাই আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? আজকে আমরা চলে আসছি দি buffet lounge Mirpur 2 নম্বর ব্রাঞ্চে। এখানে আমরা আগেও আসছি, অনেকবার আসছি, আজকেও আসছি যে ৭৫০ টাকায় আপনাদেরকে আনলিমিটেড প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম দেখানোর জন্য, যেখানে অনেক কিছু আছে। দেখেন এই যে হ্যাঁ কাবাব, দুই ধরনের কাবাব কিন্তু আছে।
সবকিছুই আনলিমিটেড। এই যে কাবাব,
দেখেন না কাবাবের কালারটা কি আর গার্নিশটা কি, ঠিক আছে, কঠিন ফাটাফাটি।
মেল যা আসতেছে রে ভাই।
তারপরে হচ্ছে এখানে কি পাস্তা আছে, তারপর হচ্ছে যে চিংড়ি মাছ। দেখেন চিংড়ি মাছের দাম আসলে কত সেটা কিন্তু আপনারা যারা বাজার করেন তারা কিন্তু জানেন যে এখন নিত্যপণ্যের দাম কতটা বেশি। সেখানেও তারা মাত্র ৭৫০ টাকায় আনলিমিটেড খাবার দাবার কিন্তু দিচ্ছে, ১০০+ আইটেম। রসুন, হ্যাঁ মাসেল পাওয়ার হওয়ার জিনিস।
রসুনের এটা কি ভাজা টাইপ, ইন্ডিয়ান ভেজিটেবল।
হ্যাঁ এটা কি? এটা হচ্ছে একটা তরকারি, ভারত থেকে রান্না করা হয়েছে। এটা হচ্ছে সাদা ভাত, তারপরে এটা হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন, তারপরে হচ্ছে যে এই যে সাদা ভাত দিয়ে আপনারা কিন্তু ডালও খেতে পারবেন।
ও ভাই সবই আনলিমিটেড।
এখানে হচ্ছে প্লেন পোলাও।
আরে পোলাও,
ও আরেকটা কথা বলি, এখানে কিন্তু ওনাদের লাইভ সেকশন আছে। লাইভ সেকশনে কিন্তু আস্ত অনেক কিছু আছে, দেখতে থাকেন। তারপরে এটা কি? ও চিপস, এটা খাওয়ার দরকার নেই।
চিপস আছে, তারপরে যে দুই ধরনের নান,
দুই ধরনের নান, ওই যে কাবাব দেখলাম প্রথমে, কাবাব দিয়ে কিন্তু দুই ধরনের নান খেতে পারেন। তারপর হচ্ছে বারবিকিউ ক্র্যাব, তারপরে এইটা হচ্ছে বিফ মাসালা ডাল গোশত।
বিফ ডাল গোশ, আহ এটা সেরা আইটেম।
তার মানে ডালের সাথেও মাংস আছে। দেখেন এখানে কিন্তু গরুর মাংসের দুই ধরনের আইটেমই কিন্তু আছে। আপনারা চিন্তা করেন, নলিটা উঠাই, ও
নলিটা ওটা তো এই যে এটা মনে করেন আপনি নিয়ে নিতে পারবেন, যে কটা আছে লয়ে নেবেন।
এটাই। তা আপনি চিন্তা করেন যে গরুর মাংসের কেজি কত ভাই, এটা আপনারা বলেন যে গরুর মাংসের কেজি কিন্তু ৭৫০ টাকা, অনেক জায়গায় তারও উপরে। সেখানে ১০০+ আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ৭৫০ টাকায়।
তারপর হচ্ছে
এইটা হচ্ছে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি। ভাই এইটা আশা আমি প্রত্যাশা করিই নেই। দেখেন মানে
কি রে ভাই, কাচ্চি যদি দিয়া দেয় তাহলে কেমন হইব?
ওনাদের এখানে এত পরিমাণ ভিড় থাকে সব সময় যে ওনারা এত পরিমাণ সেল বেশি করে, তাই কিন্তু খাবারের দাম কম। মাটন বিরিয়ানি ৭৫০ টাকায়, চিন্তা করা যায়? সোয়াদ কিছু বলবা না?
আনলিমিটেড তাও আবার।
আনলিমিটেড। এটা হচ্ছে কি কলিজা ভুনা, বিফ কলিজা। এটা আবার সোয়াদে কয় উঠে দেখাই। ওফ, এই যে মাথা নষ্ট কিন্তু ভাই, গরম গরম।
আহ গরম গরম কিন্তু
মানে আমি বুঝলাম না আনলিমিটেড এত কম দামে কেমনে কি। তারপর হচ্ছে চাউমিন আছে এখানে, তারপর হচ্ছে হোয়াইট পাস্তা আছে।
হোয়াইট পাস্তা।
তুমি একটু ইন্টেরিয়রটা একটু দেখাও, কত সুন্দর প্রিমিয়াম ইন্টেরিয়রে আমরা এখানে আস্ত আস্ত তো না, খাসি পাচ্ছি, খাসির মাংস পাচ্ছি, গরুর মাংস পাচ্ছি, গরুর দুই ধরনের আইটেম কিন্তু পাচ্ছি। এই জায়গা থেকে আবার চাইনিজ আইটেম শুরু। এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন আর হচ্ছে থাই ভেজিটেবল, ওইটাই তো।
মানে আর ওই চাইনিজ রেস্টুরেন্টে আপনাকে যাওয়া লাগবে না চাইনিজ খেতে।
আর এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, মানে চাইনিজ চারটা আইটেমে কিন্তু আছে, যেটা চাইনিজে গেলে আমরা সচরাচর খাই। দেখেন আপনি চিন্তা করেন, আপনি চাইনিজ রেস্টুরেন্টে গেলেন, গিয়ে এই চারটা আইটেম অর্ডার দিলেন, আপনার কয় টাকা লাগবে? আমার বলতে হবে না, আপনারা বলেন দেখি। এখানে আছে হচ্ছে তিন ধরনের স্যুপ, এটা হচ্ছে কর্ন স্যুপ, মাল মশলাযুক্ত ঘন স্যুপ।
এটা কর্ন স্যুপ।
তারপরে এটা হচ্ছে থাই স্যুপ, একদম বইরা বইরা স্যুপ দিছে, দেখছো স্যার, মাথা নষ্ট।
কি রে ভাই, আইলো মালে ভরা। আচ্ছা এই 750 টাকার মধ্যে আবার তিনটা স্যুপ দিয়ে দিলে পোষায় কেমন?
তিনটা স্যুপ দিয়ে, আমি তো এটাই বুঝি না আসলে। এই দেখো এখানে কিন্তু ক্লিয়ার ভেজিটেবল স্যুপ আছে রুগীদের জন্য, পারফেক্ট কম্বিনেশন।
না এটা আমগো না, এটা আমগো, এটা রোগী গো।
আর এখানে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম করা যায়, বুঝছেন? এখানে প্রোগ্রাম করলে যে সুবিধাটা আছে, এখানে আনলিমিটেড যেমন খাওয়া আছে, সুন্দর একটা স্টেজ আছে, আর জায়গার ভাড়া লাগে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়, আনন্দের বিষয় হচ্ছে
মানে আপনি চাইলে এখানে বিয়ে শাদী করতে পারবেন, জায়গার কোনো ভাড়া নেই, খালি খাওন খাবার দিবে।
ফ্রিতে, হ্যাঁ খালি খাওয়ান খাইবেন। এই যে এই হচ্ছে ডেজার্ট আইটেম শুরু, দেখো না কেক গুলা কত সুন্দর ছোট ছোট করে কিউট কিউট করে কাটা হয়েছে।
রেড ভেলভেট, চকলেট, পুডিং,
তারপর পুডিং, এখানে হচ্ছে এটা কি, এটা আরেক ধরনের কেক।
ভাই এত কিছুর নাম জানি না, জেলি,
তারপরে এই যে দেখো না, এই হচ্ছে শাহি টুকরা আছে, ঠিক আছে? শাহি টুকরা কোনটা?
হ্যাঁ বেটা 60 টুকরা
সরি শাহি টুকরা না, এই যে ফুড কাস্টার্ড, কাস্টার্ডটা অস্থির, আমি এখানে আসলে সব সময় খাই।
কাস্টার্ড,
ও আর ঠিকানাটা একটু বলে ফেলি ফাঁকে, ঠিকানাটা হচ্ছে মিরপুর 2 নাম্বার, মানে মিরপুর 1 নাম্বার, সনির পিছনে বাংলাদেশ আই হসপিটালের উপরে, লিফটের 7, ইজি।
বাংলাদেশ।
হ্যাঁ আর ও 8 সরি, এই যে পে ফার্স্ট, এমআরপি 100 টাকা।
লিফটে 7 না লিফটের 8 বেটার। ও এটা আবার আইসক্রিম যদি টাকা দিয়ে খাইতে চান তাহলে অন্য হিসাব,
হ্যাঁ ও হ্যাঁ, আর এই জায়গায় কিন্তু পপকর্ন আছে, মোমো আছে, সবই আছে, এগুলোও কিন্তু আনলিমিটেড।
এগুলো আনলিমিটেড।
আসো, কফি আছে, কফি আনলিমিটেড। এই জায়গায় হচ্ছে সালাদ সেকশন, কতগুলা সালাদ দিয়ে রাখছে এখানে, কঠিন অবস্থা।
ভাই এত সালাদ খাইতে গেলে তো মনে হয় 3 ঘন্টা পার হয়ে যাবো।
এটাই তো কথা। আপনারা কি ভাবছেন খেলা শেষ হয়ে গেছে? আসল জিনিসটা এখনো দেখেনি না ভাই, আসেন না। এই যে এই দেখো লাইভ স্টেশন, ঠিক আছে?
এখনো মেইন জিনিসই বাকি।
এই জায়গায় আস্ত আস্ত মাছ কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? কি কি মাছ একটু দেখেন না, এটা কি মাছ দেখেন,
এই যে আস্ত কি কোরাল এটা না তেলাপিয়া?
কোরাল মাছ, আর এটা তেলাপিয়া মাছ। ভাই আমি যদি বলি যে ভাই দুইটা মাছ আমি আনলিমিটেড খাবো, আপনি কি খাওয়ার পরে বললাম ভাই আমাকে আরেকটা দেন, আপনি কি দিবেন নাকি আমাকে লাথি দিয়ে ভাগাই দিবেন, কোনটা বলেন তো?
না না, এটা তো পিস পিস করে দিয়ে এখান থেকে সার্ভ করে।
হ্যাঁ আচ্ছা,
আপনি চাইলে বারবার আমি দিতে পারবো, সমস্যা না, আমি দিব।
ভাই আমি যতবার চাইবো ততবার দিবেন তো?
হ্যাঁ, যতবারই দিব,
3 ঘন্টা সময়ের মধ্যে আপনি যতবার চাবেন ততবার কিন্তু দিতে উনি বাধ্য থাকিবে, ঠিক আছে?
আপনি যতবার চাইবেন ততবার দিব।
এ দেখ ফ্রাইড অক্টোপাসও কিন্তু আছে,
আচ্ছা এই দেখো এখানে হচ্ছে কি, এটা কি অক্টোপাস, ফ্রাইড অক্টোপাস, তারপর হচ্ছে ক্র্যাব।
ক্র্যাব,
তো এই জায়গায় কিন্তু আপনারা লাইভ স্টেশন পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আনলিমিটেড সি ফুডও পাওয়া যায় ভাই 750 টাকায় আপনার জন্য আর কি করবে। আবার আছে এদিকে দুই ধরনের জুস আর পানি। এই যে এটা হচ্ছে দুই ধরনের জুস, এটা হচ্ছে কিসের জুস জানি বললাম, এটা তখন পেঁপের জুস, আর এটা হচ্ছে অরেঞ্জ জুস।
এই যে দুইটা juice, পেঁপে juice,
না রে ভাই, এটা খাইয়ে আমি পুরো বোকা হয়ে গেছি, আমি ভাবছিলাম অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস না। হ্যাঁ এটা হচ্ছে ড্রাগন ফলের juice, আর এখানে ফুচকা আছে, ফুচকা খেয়ে ভাই 750 টাকা উঠানো সম্ভব, আনলিমিটেড ফুচকা।
dragon fruit, আনলিমিটেড ফুচকা আর অন্থন।
আর এই জায়গায় কি অন্থন, দুই ধরনের অন্থন। আর এই যে যেটা বললাম যে স্টেজ আছে, তো আপনারা কিন্তু বিয়ে শাদীও কিন্তু এখানে ইচ্ছা মতো করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইচ্ছা মতো করবো কেমনে বিয়ে বেড়া?
একাধিক বিয়ে করতে পারেন না, যাই হোক সামর্থ্যবানদের কিন্তু একাধিক বিয়ে করা উচিত। এখন জায়গার ভাড়া কিন্তু লাগবে না, হ্যাঁ, সো খালি খাবারের ভাড়া, খাবার ভাড়া কি খাবারের খরচ জনপ্রতি ৭৫০ টাকা। চলেন টেবিলে যাই, প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম টেস্ট করি। আসলে আমি একটা জিনিস বুঝি না, সেটা হচ্ছে যে ৭৫০ টাকায় কেমনে কি, স্যার তুমি বুঝো?
তুই দেখ, তুই যেই আইটেমটা নিছস এইখানে কিন্তু 400-500 টাকার মতো বিল হয়েছে।
হ্যাঁ অনেক কম।
তা আপনি এরকম বারবার নিবেন, বারবার নিবেন আর খাবেন।
হ্যাঁ এই যে দেখেন,
এইগুলো কিন্তু আনলিমিটেড, মোজো লেমন সব আনলিমিটেড।
আমি বললাম না একটু আগে যে ফুচকা খেয়ে টাকা উঠানো সম্ভব, আসলে কিন্তু এটা কাস্টমারদের জন্য লাভজনক। গরুর মাংসটা দেখো সাদ, হান্ডিটা খোলেস না কে রে বাবা, এক খুলে গেছে।
দেখ চামচ দিয়ে খুললে যে আর কি করবো।
হ্যাঁ এই যে চিংড়ি মাছ নিয়েছি, বিসমিল্লাহ। আর এটা হচ্ছে, এই দেখো মাটনের পিসটা দেখো তুমি কি পরিমাণ অস্থির।
মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি
ও আর এই যে খুলে গেছে।
কঠিন কঠিন,
আর ডেজার্টও তো আছে, হ্যাঁ এই যে উপরে দুইটা কাবাব। সো আপনার ইচ্ছা মতো আনলিমিটেড খাবেন, কেউ কিছু বলবে না, কিন্তু রিকোয়েস্ট একটাই, খাবার নষ্ট করবেন না ভাই, এটা কিন্তু খুবই ব্যাড হ্যাবিট।
খাবার নষ্ট করেন না দয়া করে।
আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম খাওয়ার জন্য মিরপুরে buffet Lounge Mirpur 2 আপনার কিন্তু তীর্থস্থান হতে পারে। বিদায়।